নমস্কার, আপনি শুনছেন অমৃত কথা পর্ব ২৬। আজকের শিরোনাম অন্তর স্বরাজ, নিজের মধ্যে স্বাধীনতা। রাজনীতি নয়, আত্মনিয়ন্ত্রণই আসল স্বাধীনতা। স্বাধীনতা এই শব্দটি কেবল রাজনৈতিক নয়, এটি মানুষের অন্তরাত্মার স্পন্দন। আমরা যখন দেশকে স্বাধীন করার সংগ্রামে ঝাঁপিয়ে পড়েছিলাম, তখন সেই স্বদেশী চেতনা আমাদের মধ্যে জাগিয়েছিল আত্মসম্মান, আত্মনির্ভরতা এবং জাতীয় গৌরব। কিন্তু আজ যখন দেশ স্বাধীন, তখনও কি আমরা সত্যিই স্বাধীন? আজকের পর্বে আমরা খুঁজব সেই উত্তর, অন্তর স্বরাজ, নিজের মধ্যে স্বাধীনতা। প্রথম পর্ব, বাহ্যিক স্বরাজের পর অন্তরের যাত্রা। স্বদেশী আন্দোলন আমাদের শিখিয়েছিল, বিদেশি শাসনের বিরুদ্ধে দাঁড়াতে হলে আগে নিজেদের শক্তিতে বিশ্বাস রাখতে হবে। কিন্তু মহাত্মা গান্ধী বলেছিলেন, Swaraj is not just independence from foreign rules, it is self rule within. অর্থাৎ স্বরাজ মানে কেবল রাজনৈতিক স্বাধীনতা নয়, আত্মনিয়ন্ত্রণের স্বাধীনতা। যে মানুষ নিজের রাগ, লোভ, ভয়, অহংকারকে জয় করতে পারে, সেই প্রকৃত মুক্ত মানুষ। আমরা অনেক সময় ভাবি স্বাধীনতা মানে যা খুশি তাই করা, কিন্তু না। স্বাধীনতা মানে নিজের মধ্যে শৃঙ্খলার প্রতিষ্ঠা, যেখানে চিন্তায়, আচরণে ও সিদ্ধান্তে থাকে নৈতিক দৃঢ়তা। দ্বিতীয় পর্ব, আত্মনিয়ন্ত্রণ ও অন্তরের শাসন। একবার গুরু নানক বলেছিলেন, যে নিজেকে জয় করতে পারে সে শতযুদ্ধে বিজয়ীর চেয়েও শ্রেষ্ঠ। এই কথাই আজকের বাস্তব সত্য। আমরা বাইরে দৌড়ে বেড়াই সাফল্যের পেছনে, কিন্তু নিজের মন, নিজের চিন্তা, সেগুলোই যদি নিয়ন্ত্রণে না থাকে, তবে সেই সাফল্যও অস্থিরতার কারাগারে আটকে যায়। ভাবুন তো, যে মানুষ অন্যের মতের উপর রেগে যায়, যে সামান্য সমালোচনায় ভেঙে পড়ে, যে নিজের সিদ্ধান্তে আত্মবিশ্বাস হারায়, সে কি সত্যি স্বাধীন? অন্তর স্বরাজ শেখায় নিজেকে চিনো, নিজের আবেগকে জানো এবং নিজের অন্তরের রাজ্য সুশাসনে প্রতিষ্ঠা করবে।
তৃতীয় পর্ব, অন্তরের শত্রু বনাম অন্তরের নায়ক। আমাদের জীবনে সবচেয়ে বড় যুদ্ধটা চলে বাইরে নয়, ভেতরে। বাইরের শত্রু হয়তো চোখে দেখা যায়, কিন্তু ভিতরের শত্রুটা লোভ, ক্রোধ, হিংসা, অলসতা, অহংকার, তাদের দেখা যায় না, কিন্তু তারা আমাদের জীবনকে শৃঙ্খলিত করে রাখে। এই যুদ্ধই জন্ম নেয় অন্তর স্বরাজ। যেদিন তুমি নিজের মনের রাগকে হাসি দিয়ে জয় করতে পারবে, যেদিন তুমি অন্যের সাফল্যে ঈর্ষা নয়, অন্য অনুপ্রেরণা খুঁজে পাবে, সেদিন থেকেই তোমার ভেতরের স্বাধীনতা সূর্যোদয় হবে। অন্তরের রাজ্য তখন বসবে সত্য, প্রেম আর করুণার সিংহাসন। চতুর্থ পর্বে যেটা বলবো, চিন্তা, কর্ম ও চরিত্রের স্বাধীনতা। একজন প্রকৃত স্বাধীন মানুষ কখনো ভয়ে সিদ্ধান্ত নেয় না, লোভে পথ হারায় না, বরং বিবেকের আলোয় পথ দেখে। এই বিবেক নির্ভর জীবনই অন্তর স্বরাজের ভিত্তি। যখন আমরা নিজের চিন্তাকে পরিশুদ্ধ করি, কর্মে নৈতিকতা রাখি, চরিত্রে স্থিরতা আনি, তখন আমরা ধীরে ধীরে এক এমন স্বাধীনতার দিকে এগিয়ে যাই যা কোনো সরকার দিতে পারে না, যা কোনো শক্তি কেড়ে নিতে পারে না। এটাই অন্তর স্বরাজ, যেখানে তুমি নিজের রাজ্য, নিজের প্রজা, নিজেই বিচারক। পঞ্চম পর্ব, জাতির পুনর্জন্মর ভিত। দেশ তখনই প্রকৃত অর্থে মহান হয় যখন তার নাগরিকরা ভিতর থেকে জাগে। স্বদেশী আন্দোলন আমাদের শিখিয়েছিল বিদেশি পণ্যের বর্জন, কিন্তু অন্তর স্বরাজ শেখায় অহংকার, লোভ, ভয়, এই মানসিক বিদেশি শাসন থেকেও মুক্তি পাওয়া। একজন সত্যিকারের স্বদেশী প্রেম কেবল পতাকা ওড়ায় না, সে নিজের ভেতরের মানুষটাকে মুক্ত করে। যে সমাজ প্রতিটি মানুষ নিজের অন্তরকে শুদ্ধ করতে শেখে, সেই সমাজেই জন্ম নেয় প্রকৃত গণতন্ত্র, একটি নৈতিক, সজাগ ও মানবিক রাষ্ট্র। ষষ্ঠ পর্বে বলবো আত্মজাগরণের আহ্বান। আজ আমাদের প্রয়োজন আরেকটি বিপ্লব, বন্দুকের নয়, ভাবনার, শাসনের নয়, আত্মনিয়ন্ত্রণের, রাজনীতির নয়, মানবতার। এই বিপ্লবের নাম অন্তর স্বরাজ।
যখন প্রতিটি মানুষ নিজের ভেতরের অন্ধকারকে জয় করবে, তখনই সমাজে আলো আসবে। যখন প্রতিটি হৃদয় প্রেমে পূর্ণ হবে, তখনই পৃথিবী সত্যিকারের স্বাধীন হবে। বন্ধুরা, স্বাধীনতা মানে কেবল রাজনৈতিক স্বাধীনতা নয়, এটি এক মানসিক অবস্থা, যেখানে মন শান্ত, বিবেক জাগ্রত আর আত্মা মুক্ত। চলুন আমরা প্রত্যেকে আমাদের অন্তরের রাজ্যকে শুদ্ধ করি, নিজেকে জয় করে নিজেকে গড়ে তুলি, কারণ যে নিজেকে জয় করতে পারে সেই প্রকৃত স্বাধীন। এই ছিল অমৃত কথা পর্ব ২৬, অন্তর স্বরাজ, নিজের মধ্যে স্বাধীনতা। আমি MANAS KUMAR, আবার ফিরে আসব পরবর্তী পর্বে নতুন এক আলো, নতুন এক অনুপ্রেরণার সন্ধানে। ততক্ষণ পর্যন্ত নিজের অন্তরের রাজ্য স্বাধীন থাকুন, জাগ্রত থাকুন। ধন্যবাদ।